আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আবারও আর একটা ব্লগ নিয়ে হাজির হয়েছি। এই নিয়ে আমার টোটাল প্রায় 50টার উপরে ব্লগ হয়েছে। তো বন্ধুরা, আজকে আবার আর একটা ব্লগ নিয়ে, তো আজকে দুপুরবেলা খেতে বসলাম। তো আজকে আমাদের খাওয়ার আয়োজন হচ্ছে খুব ভারী, খুব সুন্দর একটা আয়োজন। আর আমার সবসময় খাওয়ার আয়োজনের মধ্যে থাকতে হবে লেবু, আর সেটা হচ্ছে লেবু কন্টিনিউ আমার থাকতে হবে। পাশে হচ্ছে বকটা, wow so nice. তো বন্ধুরা, মানে বকটা আমি এত পরিমাণ পছন্দ করি যেটা আসলে বলার মতো না। এবং আমার জন্য সবসময় আমার জন্য বকটা তৈরি করতে হয়, কারণ হচ্ছে আমি বকটা প্রিয় একজন মানুষ, আর বকটা ছাড়া আমি ভাত খাই না। তো বকটা দিয়ে আজকে মেখে আজকে ভাতগুলো খাবো এবং আশা করি পুরো ভিডিওটা আপনারা দেখবেন। খাওয়ার পরে আবারও আবার কী করি, তো অলরেডি আমরা যখন খাবো, খাওয়ার পরে খাওয়া শেষ। তো এখন বিকেলবেলা হয়েছে, বিকেলে আর একটা নাস্তা তো আমাদের জন্য অল টাইম হয়, হয়তো বা কখনো চা হয়, কখনো চায়ের সাথে বিস্কিট হয়, বা কখনো চায়ের সাথে বা আদারওয়াইজ যখন যে এটা মন চায় বা বিকেলবেলা আমাদের নাস্তা বলতে গেলে মাগরিবের পর। তো বন্ধুরা, আজকে বাজার থেকে আবার আজকের আবহাওয়াটা অনেক সুন্দর, যার কারণে বুড়ি বুড়ি বৃষ্টি হয় এবং বাইরে প্রচুর পরিমাণ বৃষ্টি হয়। এবং তো কী করলাম, আমি আসলে আজকে প্ল্যান করলাম যে আমি আজকে ছনা বুটমুড়ি খাবো, ছোলা বুটমুড়ি খাবো যেটাকে বলে। তো এটার সাথে আরও বিভিন্ন আইটেম দিয়ে এটাকে মিক্স করে খেতে হবে। তো আমি চলে গেলাম বাজারে। বাজারে যাওয়ার পরে একটা দোকান থেকে আজকে ছোলা নিয়ে আসছি। ছোলা নিয়ে আসার পরে তো দেখেন এখানে 50 টাকা ছোলা, আপনি কি অবাক, 50 টাকা ছোলা এখানে। অথচ কিন্তু 50 টাকা দিয়ে আমরা কিন্তু আধা কিলো ছোলা পাইতাম। আমরা আমাদের বাসার মধ্যে যদি সুন্দরভাবে যদি এটাকে পরিপূর্ণ করি বা পরিপাটি করি আমরা বা আমরা পাকাইতাম, তাহলে আরও সুন্দরভাবে খাওয়া যেত। তো যাই হোক, আর বলে তো আর লাভ নাই, যখন খাওয়ার মন চায় তখন টাকা দিয়ে তো আর এই হিসাব করে তো আর লাভ হবে না। তো বন্ধুরা, অবশেষে আমি চলে গেলাম। তো বাজার থেকে আসার পরে এই ছোলাটাকে মানে পলিথিন থেকে রেখে বাড়ির মধ্যে রাখলাম। বাড়ির মধ্যে রাখার পরে আমার ওয়াইফকে বলছি, তুমি মানে এই যে পেঁয়াজ, তারপরে এটাকে বলে যে আপনার মরিচ, এগুলাই মিক্স করে তারপরে আমাকে দিয়েছে। তো বন্ধু, মানে এত পরিমাণ মজা হয়েছে, মানে বলার মতো না, এত পরিমাণ। মানে আমি যখন আমরা প্রবাসে থাকি, প্রবাসে কিন্তু খাওয়া দাওয়ার একটা টেস্টই কিন্তু তখন আমাদের বাংলাদেশের খাওয়া দাওয়ার টেস্ট কিন্তু আলাদা একটা মজা। মানে যেটা আমার কাছে মনে হয়েছে যে আমি এরকম ছোলা বুটমুড়ি মানে দীর্ঘ 5 বছর পরে এসেছি, এত মজা হয়েছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, আসলে কেন এই ব্লগটা করা হয়েছে যে আসলে আমাদের দৈনন্দিন জীবনে যে আমরা যদি সুখে থাকতে চাই, অল্প কিছু নিয়ে আমরা সুখে থাকতে পারি। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।